লালমনিরহাটে পরিত্যক্ত বিমানবন্দর আবার চালু করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ। বিষয়টি শুনেই ভারতে আলোড়ন শুরু হয়েছে। কেন? কারণ ভারত মনে করছে এই বিমানবন্দর ব্যবহার করে চীন বাংলাদেশে সামরিক উপস্থিতি স্থাপন করতে পারে। ভারতীয় গণমাধ্যম দাবি করেছে এটি ভারতের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। আর সেই হুমকির জবাবে ভারতও চালু করতে যাচ্ছে ত্রিপুরার 32 বছর ধরে পরিত্যক্ত কৈলাসহর বিমানঘাঁটি। প্রশ্ন হচ্ছে, একটি পুরনো বিমানবন্দর চালু করা নিয়ে এতটা উদ্বেগের কারণ কি? কি আছে লালমনিরহাটে? আর চীনের এই সম্ভাব্য উপস্থিতি ভারতকে এতটা ভয় পাইয়ে দিয়েছে কেন? চলুন এই কূটনৈতিক উত্তেজনার পিছনের সত্যটা খুঁজে বের করি। লালমনিরহাট বিমানবন্দরটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ভারত ব্যবহার করত, বিশেষ করে চীনে মালামাল পাঠানোর জন্য। পরবর্তীতে এটি পরিত্যক্ত হয়ে যায়। সম্প্রতি বাংলাদেশ সরকার এটি আবার চালু করার পরিকল্পনা নিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী জানিয়েছে, এটি একটি প্রয়োজন ভিত্তিক সিদ্ধান্ত, যাতে উত্তরাঞ্চলের যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা উন্নতি করা যায়। কিন্তু বিষয়টি এখানেই থেমে থাকেনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক বিশেষ প্রতিবেদনে দাবি করেছে, এই উদ্যোগে চীনের সংশ্লিষ্টতা রয়েছে। যদিও বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে বিষয়টি অস্বীকার করেছে। তবে ভারতের দুশ্চিন্তার পেছনে আছে ভূ রাজনৈতিক বাস্তবতা। লালমনিরহাট বাংলাদেশের উত্তরের একটি জেলা, যা ভারতের চিকেন নেক এর খুব কাছে অবস্থিত। এই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর মাত্র 22 কিলোমিটার প্রশস্ত এবং এটি ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে সংযুক্ত করে। তাই এই এলাকাটি ভারতের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের আশঙ্কা, চীন যদি লালমনিরহাটে সামরিক অবকাঠামো গড়ে তোলে, তাহলে তারা ভারতের এই চিকেন নেক করিডোরের নজরদারি বা সামরিক চাপ সৃষ্টি করতে পারে। চীনের সঙ্গে বাংলাদেশের সাম্প্রতিক সম্পর্ক ঘিরেও ভারত উদ্বিগ্ন। বাংলাদেশ চীনের অর্থায়নে কর্ণফুলী টানেল, পায়রা বন্দর, রেল লাইন সহ নানা মেগা প্রকল্প বাস্তবায়ন করছে। এমনকি সামরিক সরঞ্জাম কেনারও ক্ষেত্রেও চীনের অংশগ্রহণ বেড়েছে। এই প্রেক্ষাপটে ভারতের সন্দেহ, লালমনিরহাট বিমানবন্দর প্রকল্পেও চীনের অর্থায়ন ও কারিগরি সহায়তা থাকতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী বলছে, এই উদ্যোগে কোনো চীনা সংশ্লিষ্টতার প্রমাণ নেই, এটি শুধুই একটি অভ্যন্তরীণ উদ্যোগ। সেনাবাহিনীর ব্রিফিং অনুযায়ী এটি একটি লজিস্টিক কৌশলের অংশ, যেটি প্রয়োজন হলে সক্রিয় হবে। তবে ভারতের অতিরিক্ত প্রতিক্রিয়া বাংলাদেশের জন্য কিছুটা অস্বস্তিকর। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ এখন একটি ভারসাম্য রক্ষার অবস্থানে রয়েছে। একদিকে চীনের অর্থনৈতিক সহায়তা, অন্যদিকে ভারতের কৌশলগত মিত্রতা। এই দুইয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ভারত ও চীনের মধ্যে দীর্ঘদিন ধরে সীমান্তে উত্তেজনা রয়েছে, বিশেষ করে লাদাখ, অরুণাচল প্রদেশে। এই দুই দেশের মধ্যে যে কোনো ধরনের সামরিক বা কৌশলগত সম্প্রসারণ তৃতীয় কোনো দেশে ঘটলে তা অত্যন্ত সংবেদনশীল হয়ে ওঠে। বাংলাদেশে চীনের সামরিক বা অবকাঠামোগত উপস্থিতি ভারতের জন্য উদ্বেগের কারণ। এটা কেবল নিরাপত্তার জন্য নয়, বরং ভারতের আঞ্চলিক প্রভাবশালী অবস্থানের জন্যও হুমকি হতে পারে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে বাংলাদেশের অংশগ্রহণ এই উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। এই পুরো বিষয়টি এখনও প্রাথমিক পর্যায়ে থাকলেও এর ভবিষ্যতের প্রভাব অনেক দূর পর্যন্ত যেতে পারে। যদি বাংলাদেশ প্রকৃতপক্ষে চীনের সহযোগিতায় lalmonirhaট বিমানবন্দর চালু করে, তাহলে ভারত এশিয়া প্যাসিফিক অঞ্চলে নতুন একটি চীনা ঘাঁটি হিসেবে এটিকে চিহ্নিত করতে পারে। যদি ভারত ত্রিপুরার পরিত্যক্ত কৈলাসহর বিমান ঘাঁটি চালু করে, তাহলে এটি বাংলাদেশের সীমান্তে আরও বেশি নজরদারি বা সামরিক তৎপরতা বাড়াবে। সবচাইতে গুরুত্বপূর্ণ হলো, দুই প্রতিবেশী দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন বাড়বে, যা পুরো দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ভারসাম্যকে প্রভাবিত করবে। lalmonirhaট বিমানবন্দর চালু করা নিয়ে উদ্বিগ্ন ভারত। সময় বলে দেবে এই উদ্বেগ কেবল রাজনৈতিক নাকি সত্যি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো কৌশলগত খেলা। আপনার মতামত কি? ভারত কি বাড়াবাড়ি করছে নাকি বাংলাদেশ চুপি চুপি কিছু বড় কৌশল নিচ্ছে? জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।